আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই বোন প্রশ্ন করেছেন, আমার স্বামী দেখতে খুবই সুঠম দেহের অধিকারী, আমি যখন তাকে ইন্টারকোর্স করার জন্য বিশেষত ডাকি তখন সে আমার ডাকে সাড়া দেয় না। মূলত একজন স্বামী তার স্ত্রীকে ইন্টারকোর্স করার জন্য ডাকে, কিন্তু আমার ক্ষেত্রে উল্টো, আমি আমার স্বামীকে ইন্টারকোর্স করার জন্য যখন ডাকি সে আমার ডাকে সাড়া দেয় না। তার অবস্থা দেখে বোঝা যায় তার কোনো জায়গায় দুর্বলতা রয়েছে। এমন তো অবস্থা আমি কি করতে পারি, আমাকে জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আপনার কথা দেখে আমরা বুঝতে পারছি যে আপনার স্বামী অক্ষম, কারণ কোনো পুরুষই তার স্ত্রীর সাথে ইন্টারকোর্স বা ইন্টারকোর্স করতে কখনোই দ্বিধা করেন না বা সে মানা করে না। দুইটি কারণ হতে পারে, এক হচ্ছে অক্ষম, আরেক হচ্ছে যে তাকে তার স্ত্রী ভালো লাগে না। যদি এমনটা হয় তাহলে আপনাকে আগে বুঝতে হবে যে আপনার স্বামী কোন সমস্যা। যদি অক্ষম হয় তাহলে এক ধরন, আর যদি আপনাকে অপছন্দ করে তাহলে আপনাকে ভালোভাবে সাজুগুজু করতে হবে। যদি আপনার স্বামী অক্ষম হয়, আপনি যেটা বলছেন দুর্বলতা, তাহলে আমরা বুঝতে পারছি আপনার স্বামী অক্ষমতা রয়েছে। দেখতে সুটম সুপুরুষ কিন্তু সহবাসে অক্ষম, স্ত্রীকে যৌনতৃপ্তি দিতে অপারগ, এমনটা বিচিত্র নয়। স্বামী যদি স্ত্রীকে জৈবিক প্রশান্তি দিতে অক্ষম প্রমাণিত হয়, স্ত্রী চায় স্বামীকে ছেড়ে দিতে, স্বামী তাতে সম্মতি নয়, এমন অবস্থায় ইসলাম কাজী বিশেষ ক্ষমতা প্রদান করেছেন। স্ত্রী কাজীর দরবারে অভিযোগ করে বিচার পাত্রী হবে, কাজীর স্বামী সর্বাধিক অবস্থা যাচাই বাছাই করবে। বাস্তবেই যদি স্বামী অক্ষম বলে প্রমাণিত হয় তাহলে চিকিৎসকের জন্য ১ বছর সুযোগ দেবে, এর মাঝে সুস্থ হলে তো ভালো, অন্যথায় কাজী বিশেষ ক্ষমতা বলে উভয়কে বিচ্ছেদ করিয়ে দেবে। হযরত সাঈদ বিন মুসাইব বলেন যে কোনো মহিলাকে বিয়ে করলো কিন্তু সহবাসে অক্ষম প্রমাণিত হলো, তাকে ১ বছরের জন্য সুযোগ দেওয়া হবে, এর মাঝে সুস্থ হলে তো ভালো, অন্যথায় উভয়কে বিচ্ছেদ করে দেবে। ইমাম মালিক ইবনে সিহাব জহিরাইকে জিজ্ঞাসা করলেন, নপুংস স্বামীকে চিকিৎসার জন্য যে ১ বছর সুযোগ দেওয়া হবে তা কখন থেকে, বিয়ের দিন থেকে না অভিযোগ উৎপাদনের দিন থেকে? ইবনে শিহাব বলেন, অভিযোগ উৎপাদনের দিন থেকে। এভাবে স্ত্রী অক্ষম স্বামী কবল থেকে মুক্তি পেতে পারে, পরে অন্য কোথাও বিয়ে বসবে। কর্তৃত্ব লিঙ্গে পুরুষ। কোনো মহিলার স্বামীর যদি মজবুত তথা কর্তৃত্ব লিঙ্গের পুরুষ হয়, সে স্ত্রীর সাথে যৌন মিলনে অক্ষম, কাজীর ফয়সালা মোতাবেক সে স্বামী থেকে বিচ্ছেদ হতে পারে। তার জন্য আরও সুবিধা হলো তাকে 1 বছর অপেক্ষা করতে হবে না, বরং কাজীর দরবারে অভিযোগ করা উৎপান করতেই কাজী স্বামীকে ডেকে অবস্থা যাচাই করবে এবং অভিযোগ সত্য প্রমাণ হলে স্ত্রীকে তাৎক্ষণিক পৃথক করে দেবে। ইমাম কুতুবী রহিমাউল্লাহ লেখেন, কোনো নারীর যদি স্বামী নপুংসক হয় তবে কাজী তাকে চিকিৎসার জন্য 1 বছর সময় দেবে। এরই মাঝে স্বামী যদি সুস্থ হয় তাহলে তো ভালো, অন্যথায় মহিলা চাইলে উভয়ের মাঝে বিচ্ছেদ করে দেবে। আর স্বামী যদি লিঙ্গ কাটা হয় তাহলে কাজী সময় না দিলে তাৎক্ষণিক পৃথক করে দেবে। অন্ডকোষ কর্তৃক স্বামীর হুকুম। খাসি তথা অন্ডকোষ কর্তৃক স্বামীর হুকুম নপুংসক স্বামীর মতোই। স্বামী যদি নিজেকে খাসি বানিয়ে নেয়, ফলে সে যৌনশক্তি রত হয়ে যায়, স্ত্রী সহবাসে অক্ষম বলে প্রমাণিত হয়, স্ত্রী কাজীর কাছে অভিযোগ করবে। কাজী তাৎক্ষণিক স্বামীর অবস্থা যাচাই করে চিকিৎসার জন্য 1 বছরের সুযোগ দেবে। এরপর যদি সুস্থ না হলে কাজী উভয়কে আলাদা করে দেবে। বিস্তারিত ব্যাখ্যা করা এখানে উদ্দেশ্য নয়, বরং উদ্দেশ্য হলো বোঝানো যে ইসলামে এমন কোনো সুযোগ নেই যে স্ত্রী যৌন তাড়িত হয়ে অপকর্মে লিপ্ত হবে বা তার ইজ্জত আভ্রম হবে বা হুমকির সম্মুখীন হবে। আশা করছি বোন আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।